ও ভাই কি লেহেঙ্গা দেখেন, মার্কেটে এক পিসই আছে দেখেন।
একদম ওয়ান পিস, ওয়ান পিস এবং কাস্টম লেহেঙ্গা ভাই, এক পিসই এক পিস, আর দ্বিতীয় কোনো পিস হবে না, এটা দ্বিতীয় কোনো পিস হবে না, যে নিবে সে ওয়ান পিসই থাকবে।
এই যে দেখেন কত সুন্দর দেখেন,
নিচে আমরা কাট করা আছে, কত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
নিচের ডিজাইনটাই দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর। এটার এই ক্যানক্যানটা একটু দেখাই দেন তো ভাই।
এইগুলো ফ্লাপি can can ভাই দেখেন, এই যে প্লাস্টিক can can এখানে আছে, এই যে দেখেন অনেক গর্জিয়াস can can দেওয়া ভাই।
এই যে হ্যাঁ, হাঁটু পর্যন্ত। হ্যাঁ,
এইটা তো আমি বলুন যে না নেবে সে আফসোস করবে ভাই, সে আফসোস করবে। এই লেহেঙ্গাটা প্রাইস মিনিমাম 40 থেকে 45 হাজার টাকা খুচরা প্রাইস
একেবারে দুবাই গোল্ড এডিশন। এই লেহেঙ্গা পরলে আপুরা তো আকাশে উঠতে পারবে ভাইয়া, একদম পুরো অ্যাঞ্জেল হয়ে যাবে।
ভাই। এত সুন্দর লেহেঙ্গা ভাই দেখেন, অ্যাঞ্জেল হয়ে যাবে।
দেখেন
আর এটা পার্টি বা রিসেপশন বা বিয়ের জন্য নিতে পারেন।
কত সুন্দর একটা লেহেঙ্গা।
সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা ভাই, হোয়াইট ডায়মন্ড ভাই দেখেন, একদম দেখেন এত সুন্দর কাজ করা আছে, মানে গ্লাস করা স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে।
এই যে দেখেন,
ফিশ কাট লেহেঙ্গা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা।
এই যে দেখেন, বিয়ের লেহেঙ্গা মাত্র 1200, 1500, 2000 টাকায়। জান্নাত শাড়িঘরের স্পেশাল অফার, শুধুমাত্র এই মাসের অফার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে নাকি 2026 সালের একদম লেটেস্ট কালেকশনগুলো নিয়ে আসছেন।
জি ভাই, লেটেস্ট কালেকশন এবং আমাদের আজকে ধামাকা একটা অফার থাকতেছে।
ওকে, যারা এই মাসে বিয়ের লেহেঙ্গা কিনবেন তাদের জন্য এই অফারটি। ভাই শুরু করব আপনাদের লোকেশন দিয়ে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশে পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলেই হাতের ডানের দোকানটা পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর।
যারা রাজস্থান, জয়পুরি এবং গুজরাটের লেহেঙ্গা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। ভাই এই মুহূর্তে যে লেহেঙ্গাটা ধরে আছেন এটা কি লেহেঙ্গা ভাইয়া?
এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের পার্টি লেহেঙ্গা। এটার মাঝে 10 থেকে 15টা কালার হবে, আর বাকি কালারগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2200 টাকা। যে লেহেঙ্গাটা খুচরা বিক্রি হচ্ছে 4500, 5000 টাকা বিক্রি হচ্ছে, আর আমাদের কাছে আসলেই অর্ধেক দামে পেয়ে যাবেন।
সো এক পিসও হোলসেল দামে নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস হোলসেল দাম নিতে পারবেন। আর আমাদের হচ্ছে হলো হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর হচ্ছে হলো ক্যাশ অন ডেলিভারি।
ওকে, এই যে নেক্সট আরেকটা লেহেঙ্গা, এটা কি অর্গানজা?
এটাও অর্গানজা ফ্যাব্রিক্সের, এটা হচ্ছে পার্পল কালারের উপরে আপনার হোয়াইট হোয়াইট সুতার কাজ করা, দেখেন একদম সিলভার কাজ করা, খুবই গর্জিয়াস। প্রাইস সেম থাকবে 2200 টাকা।
2200 টাকা। ওকে, এবার আমরা দেখাবো আরেকটা চমৎকার লেহেঙ্গা।
এরপরে আমরা
দেখুন
দেখেন মাথা নষ্ট করার ডিজাইন দেখেন,
একেবারে মাথা নষ্ট হয়ে যাবে এই লেহেঙ্গা দেখলে।
অল ওভার গর্জিয়াস কাজ করা, হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টাও পেয়ে যাবেন। প্রাইস সেম থাকবে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটা হচ্ছে পার্টি লেহেঙ্গার হলো পেঁয়াজ কালার, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা।
ওকে,
এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, চাইলে দেখে নিতে পারবেন।
অর্গানজা ফেব্রিক্সের মধ্যে
অর্গানজা ফ্যাব্রিক্সের মাত্র 2200 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 2200 টাকা। ওকে,
আর যারা বিয়ের দিনে একটু ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। যে লেহেঙ্গাটা খুচরা বিক্রি হচ্ছে 5000 থেকে 6000 টাকা, আর আমাদের কাছে আসলে পাবেন মাত্র 2500 টাকায়।
এটা কত পড়তেছে ভাইয়া?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় ব্রাইডাল লেহেঙ্গা।
2500 টাকায়।
যারা ব্রাইডাল পার্টি কিংবা রিসেপশনের জন্য লেহেঙ্গা খুঁজতেছেন কিংবা গায়ে হলুদের জন্য লেহেঙ্গা খুঁজতেছেন, একটা একটা করে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। আর অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে দেখেন, এই লেহেঙ্গাটা খুবই চমৎকার একটা ডিজাইন, টুকটুকে লাল, হ্যাঁ সিঁদুর লাল যেটাকে বলে।
এটা তো ভাই টুকটুকে লাল নাকি?
এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে 2500 টাকা।
ওকে, হ্যাঁ,
আর এই লেহেঙ্গার সাথে টপস দুপাট্টার সাথে পেয়ে যাবেন
ওকে, প্রাইস 2500।
2500 টাকা। এটা দেখেন সবচেয়ে ভাইরাল লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা আমাদের শোরুমে এমন কোনো দিন নাই যে মনে করেন 10 থেকে 15টা বিক্রি না হয়।
ওয়াও, দেখুন কি সুন্দর লেহেঙ্গা, দেখলে আপনার মন ভরে যাবে। দেখুন
খুবই গর্জিয়াস, এই যে দেখেন খুব গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন, একদম ফ্লাপে থাকে, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 2500 টাকা,
এবং প্রতিটা লেহেঙ্গায় আপনারা চাইলে মনে করেন ডেলিভারি ম্যান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন, যেটা সেম কালার সেম ডিজাইন হলে আপনারা নেবেন। এবং
একেবারে 2026-এর লেটেস্ট কালেকশন,
এই যে দেখেন খুবই গর্জিয়াস, প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 2500 টাকা। ওকে
আর এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই লেহেঙ্গাটাও আমাদের শোরুমে মিনিমাম 20 থেকে 25টা পার ডে সেল হচ্ছে। এটা দেখেন ভাই, এটা হচ্ছে হলো আপনার কলকা একটা ডিজাইনের উপরে কাজ করা, দেখা যাচ্ছে ময়ূরের মতো, কিন্তু কলকা ডিজাইনে কাজ করা।
ভাই, এটা কি ময়ূর? একবারে, হ্যাঁ,
আর কালার হবে একটাই, একটাই ডিজাইন, প্রাইস 3000, 3000 টাকা।
3000 টাকা। যারা টপস এবং দুপাট্টা দেখতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আজকে আমরা পার্টি লেহেঙ্গাটা একটু বেশি দেখাবো এই কারণে, পার্টি লেহেঙ্গাটা হচ্ছে সামনে রমজান চলে আসছে, তো রমজানের যেমন পার্টি লেহেঙ্গাটা বেশি চলে, তো এই জন্য পার্টি লেহেঙ্গাটা আমরা একটু বেশি দেখাচ্ছি।
এই যে
এই দেখেন, এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা, হাঁটু can can পেয়ে যাবেন, টপস দোপাট্টার সাথে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000 টাকা।
যেগুলো খুচরা প্রায় 7 থেকে 8 হাজার টাকা, আমাদের কাছে আসলে অর্ধেক দামের চেয়ে অর্ধেক দাম কম পেয়ে যাবেন, মাত্র 3000 টাকায়।
যারা অফ হোয়াইটের মধ্যে লেহেঙ্গা খুঁজতেছেন, একদমই আনকমন রেয়ার কালেকশন, সো এটা আজকে ভাইদের শোরুমে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইস। কত?
এটাও 3000 টাকা পেয়ে যাবেন। দেখেন ভাই, সাদার উপরে লেহেঙ্গে 3000 টাকা কোনো লেহেঙ্গে হয় না, আর আমরা দিচ্ছি মিনাকারি কাজ করার উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা,
একদম অ্যাপুরা পরলে একদম অ্যাঞ্জেলের মতো লাগবে।
মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে। আর এটা হচ্ছে হট পিঙ্ক, যারা একটু ডিপ কালার আছেন তারা এটা নিতে পারেন ভাই। এটা দেখলে না পড়লে বা যে না নেবেন তাই মিস করবেন ভাই।
এই যে অ্যাপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর লেহেঙ্গা।
দেখেন দেখেন,
দেখেন ঘের কত বড়, বিশাল সাইজের একটা লেহেঙ্গা। কত দাম এটা ভাইয়া?
এটাও সেম প্রাইস 3000 টাকা থাকবে।
এবং এই সুতাগুলোও কিন্তু অনেক সুন্দর, দেখেন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, অনেক সুন্দর।
সম্পূর্ণ জারদোসি সুতার কাজ করা ভাই, এটা একেবারে দেখার মতো লেহেঙ্গা পেয়ে যাবেন। আর এই ধরনের আমাদের কাছে কালার আছে, কালার চাইলে কালার দেখে নিতে পারবেন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আর একটা চমৎকার লেহেঙ্গা দেখুন, এগুলা অনেক সুন্দর, দেখার মতো লেহেঙ্গা।
দেখেন
কত দাম রাখবেন ভাই এটা?
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 3000 টাকা।
আমরা 3000 টাকা আজকে অনেক লেহেঙ্গা দেখাবো, অনেক লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো খুচরা বাজারে গেলে মনে করুন ডাবল হচ্ছে ডাবল প্রাইস, আর আমাদের কাছে পাইকারি থেকে পাইকারি দামে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর কালেকশন, দেখেন
ওয়াও, এইটা দেখুন, এইটার এই যে কাজগুলা দেখেন কত সুন্দর, মানে একদম দেখার মতো।
ল্যাভেন্ডার কালারের উপরে এইরকম কাজ আর মানে কোথাও মানে কেউ দেখাতে পারবে না ভাই। দেখেন এত সুন্দর, এটাও সেম প্রাইস 3000 টাকা।
কত দাম এটা ভাই? 3000 টাকা পেয়ে যাবেন। ওকে,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কালার হবে 10 থেকে 12টা, 10 থেকে 12টা কালার আছে আমাদের কাছে। এটারও আমাদের কাছে পেয়ে যাবেন সেম প্রাইস 3000 টাকায়। দেখেন
এই যে 3000 টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন। দেখুন একদম দেখার মতো ভাই, দেখার মতো একটা লেহেঙ্গা।
খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন যারা ইভেন্টের জন্য একটু হলুদের লেহেঙ্গা নিতে চাচ্ছেন, আমাদের কাছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স আছে, ভেলভেট ফ্যাব্রিক্সের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
কিংবা গায়ে হলুদের জন্য লেহেঙ্গা খুঁজতেছেন,
চাইলে বাকি কালারগুলো দেখে দেখেও নিতে পারবেন। দেখেন এই যে
এই যে দেখেন গায়ে হলুদের জন্য লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 3000 টাকা পেয়ে যাবেন, 3000 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমরা দেখাচ্ছি হলো, এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের, দেখেন খুবই গর্জিয়াস একটা কাজ করা, লাইট পেস্ট কালার উপরে।
এই যে এইটা আরো সুন্দর ভাই, আরো সুন্দর, মানে দেখার মতো।
এই যে
আজকে লেহেঙ্গাগুলো আসলে দেখার মতো, একদম নতুন কালেকশন,
এটাও সেম প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
আচ্ছা, এরপর আমরা একটা ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি ভাই। এই শাড়িটা আমাদের শোরুমে ভাই খুবই হিট ভাই।
ও ভাই, আপুদের তো ক্রাশ এই কালারটা।
ভাই এই ব্ল্যাক শাড়িটা আমরা এত পরিমাণ সেল করি ভাই, তারপর ভাবলাম যে আপনার ভিডিওতে একটু দেই দেখি কীরকম আরও সেল বাড়ে কিনা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন এক এক চেয়ে এক এক কালার ডিজাইন। এটা হচ্ছে কলকার ডিজাইনের উপরে, এটা হচ্ছে লতার ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে লতা ডিজাইন, রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরপরে আরেকটা আছে দেখেন, এটাও ব্ল্যাকের উপরে কাজ করা।
এই যে কত করে এগুলো ভাইয়া প্রাইস?
এগুলো প্রাইস থাকতেছে মানে খুচরা প্রাইস থাকতেছে 7 থেকে 8 হাজার টাকা, কিন্তু আমাদের কাছে মাত্র 2500 টাকা পেয়ে যাবেন, 2500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়ি দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন সেম ম্যাচিং ম্যাচিং কাজ করা, ম্যাচিং এর মধ্যে আমাদের এরকম অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। যেগুলো দেখেন পার্পেল কালার, এটার মধ্যে কালার আছে 7 থেকে 8টা কালার।
এই যে আরেকটা পার্পেল কালার দেখেন,
তো আমরা কালারগুলো দেখাই দেবো।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর,
দেখেন এটাও সেম প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
তো এটার কালার আছে দেখেন, আমি দেখাই, পেঁয়াজ কালার,
এই যে পেঁয়াজ colour, okay, sea green colour, purple, আচ্ছা
sea green colour, purple, magenta, black. Price same price থাকবে, মাত্র 2500 টাকা পেয়ে যাবেন, 2500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 2500 টাকা। ওকে,
এরপরে আমরা একটু ভেলভেটের মধ্যে হোয়াইট লেহেঙ্গা দেখাচ্ছি। যারা ভেলভেটের মধ্যে হোয়াইট লেহেঙ্গা খুঁজতেছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এই যে অফ হোয়াইটের মধ্যে, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে,
দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কাজ করা, দেখেন একেবারে দেখার মতো ডিজাইন পেয়ে যাবেন।
মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন
প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা, 3500 টাকায় এগুলো পেয়ে যাবেন।
3500 টাকা। খুচরা দোকানে কিনতে গেলে আপনার 7 থেকে 8 হাজার টাকা লাগে।
8000 টাকা প্লাস লাগবে ভাই। এগুলো অ্যাভেলেবেল ডিজাইন নাই কারো কাছে, একদম নতুন ডিজাইন, নতুন কাজ করা ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো ভাই, দেখার মতো।
এটা হচ্ছে, এটার মধ্যে কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা করে কালার, মাত্র প্রাইস থাকতেছে 3500 টাকা, 3500, 3500 টাকা।
3500। ওকে,
আর এটা হচ্ছে হোয়াইট লেহেঙ্গার মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা দেখেন,
এই যে অনেক সুন্দর। এই যে অনেকেই কিন্তু হোয়াইট লেহেঙ্গাগুলো খুঁজে থাকেন, একদম আনকমন হবে।
এটারও সেম প্রাইস থাকতেছে 3500 টাকা।
3500 টাকা। ওকে,
আর এরপরে দেখাচ্ছি আরেকটা মিষ্টি কালার, এগুলোর মধ্যে আমাদের কাছে 10 থেকে 12টা কালার হবে, 12টা ডিজাইন হবে, হ্যাঁ কালার হবে, সেম প্রাইস থাকবে 3500 টাকার মধ্যে।
10 থেকে 12টা। ওকে,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কলা কাজ করা, খুবই গর্জিয়াস দেখেন, সেম প্রাইস 3500 টাকা পড়বে।
এই যে 3500 টাকা। ওকে,
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি রাজস্থানি, দেখেন এত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, খুবই গর্জিয়াস একটা কাজ।
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর।
ঘের দেখেন ভাই, এত বড় ঘেরের লেহেঙ্গা, এগুলো আমাদের কাছে মিনিমাম খুচরা দোকানে কিনতে গেলে 10 প্লাস লাগবে, আর আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা।
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
3500 টাকা হলে পেয়ে যাবেন এগুলো।
ওকে, সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আর এরপরে ভেলভেটের মধ্যে আমরা পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি। যারা ভেলভেটের পার্টি লেহেঙ্গা খুঁজতেছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন বা অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে পার্পল কালার, এটার মাঝে আমাদের 10টা থেকে 12টা কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ,
তো বাকি কালারগুলো বা হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। আর প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
4000 টাকা। এগুলো can can, হাঁটু can can, এই যে দেখেন ফোর পার্টের can can পেয়ে যাবেন, হাঁটু can can 4000 টাকা পেয়ে যাবেন।
এই যে can can দেখেন, একদম ফ্লফি হয়ে থাকবে।
ফ্লপ হয়ে থাকবে। আমরা তিনটা কালার দেখাচ্ছি, আর বাকি কালারগুলো চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর, দেখুন
দেখার মতো কালার ভাই, দেখেন ডিজাইন, দেখেন কালার দেখেন।
দেখার মতো কালার,
আর এগুলো সেম প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
4000 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে অলিভ কালার, দেখেন খুবই সুন্দর কালার দেখেন।
ওয়াও, এইটা দেখুন আরো সুন্দর, আরো সুন্দর, দেখার মতো একটা লেহেঙ্গা দেখো।
এত বড় ঘেরের এই লেহেঙ্গা ভাই কোনো দোকান দিতে পারবে না, একমাত্র জান্নাত শাড়ি ঘর ছাড়া। প্রাইস 4000 টাকা থাকতেছে।
আচ্ছা, 4000 টাকা পেয়ে যাবেন,
আচ্ছা, এরপর আমরা একটু বিয়ের স্টোনের একটু গর্জিয়াস লেহেঙ্গা দেখাবো, যেগুলো লেহেঙ্গাগুলো আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে। তো আমরা সময় সীমিতর কারণে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আমরা।
মানে একদম বিয়ের দিনের গর্জিয়াস লেহেঙ্গা।
গর্জিয়াস লেহেঙ্গা, এই যে দেখেন অল ওভার গর্জিয়াস।
এই যে দেখেন, এগুলো দিয়ে আসলে
যারা 8000 12,000 টাকার লেহেঙ্গা খুঁজতেছেন, আর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আসলে পাবেন মাত্র 4500 টাকায়।
4500, 50% ডিসকাউন্ট।
4500 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হবে ভাই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখেন
এটা দেখেন, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর।
একের ডিজাইন ভাই, দেখেন এই ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট করা।
মানে এইগুলা আসলে লেহেঙ্গার জগতের সেরা লেহেঙ্গা। এগুলা আসলে 4500, অর্ধেক দামে।
মাত্র 4500 টাকা পেয়ে যাবেন, অর্ধেক দামে, অর্ধেক দামে।
হ্যাঁ,
আমাদের কাছে যেগুলো 9000 12,000 টাকা বিক্রি করে খুচরা দোকানে, আর আমাদের কাছে মাত্র 4000 টাকা পাবেন।
এগুলো একেবারে স্বর্ণের লেহেঙ্গা দেখেন, মানে এগুলো দিলে স্বর্ণ আর মেয়েকে দেওয়া লাগবে না।
এই যে দেখেন কিচ্ছু দেওয়া লাগবে না, খালি এটা দিয়ে মনে করেন চলে নিয়ে চলে আসবে ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, 4500 টাকা।
মাত্র 4500 টাকা, 4500 টাকা পেয়ে যাবেন। আর এবার দেখাচ্ছি একটু রাজস্থানি লেহেঙ্গা, দেখেন খুবই
আচ্ছা, যারা রাজস্থানের লেহেঙ্গা খুঁজতেছেন, এই যে দেখেন, ওয়াও,
এই লেহেঙ্গাটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা।
সুতার কাজ দেখেন, কি সুন্দর কাজ দেখেন। হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
500 টাকা হলে পেয়ে যাবেন,
ওকে, যারা টপস এবং দুপাট্টা দেখতে চাচ্ছেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এই যে দেখেন
এই যে দেখেন, ওয়াও, এইটা দেখেন আরো গর্জিয়াস, মানে এগুলো হচ্ছে ওয়ান পিস কাস্টমাইজ লেহেঙ্গা। কত রাখবেন এটা ভাই?
এটা 6000 টাকা পড়বে, 6000 টাকা পড়বে।
6000 টাকা।
সাথে টপ সোনটা দেখতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
ওকে, এই যে একদম ভরপুর কাজ, এগুলো আসলে কাজে কথা বলবে।
এটা মিরর স্টোনের কাজ করা বা কোথাও শুয়ে রাখার জায়গা নাই। যারা একটু বেশি গর্জিয়াস চাচ্ছেন তারা এটা নিতে পারেন, মাত্র 6000 টাকা পড়বে।
কি নাই ভাই, হ্যাঁ, মাত্র 6000 টাকায় এত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
এরপর আমরা একটা মেরুন কালার দেখাচ্ছি, এই লেহেঙ্গাটা আরো সুন্দর দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই,
এই যে মেরুন কালারের মধ্যে, ওয়াও, এই যে সুতার কাজগুলো দেখেন, একদম চোখ ধাঁধানো সুতা।
এগুলো সব মাল্টি সুতার কাজ করা ভাই, দেখেন ধাঁধানো সুতা, এগুলো ভাই একদম ক্রাশ খাওয়ার মতো ভাই।
হ্যাঁ, কত দাম এটা?
আর এগুলো প্রাইস থাকতেছে মিনিমাম 6000 টাকা, 6000 টাকা পেয়ে যাবেন।
6000 টাকা। ওকে,
আর এটা হচ্ছে দেখেন সিঁদুর লাল, এটা দুইটা কালার হবে, তো আমরা একটা কালার দেখিয়ে দিচ্ছি।
যারা সিঁদুর লাল বিয়ের দিনের জন্য লেহেঙ্গা খুঁজতেছেন, এই যে দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা।
হ্যাঁ চাচ্ছেন তারা এটা নিতে পারেন। সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা ভাই, হোয়াইট ডায়মন্ড ভাই, দেখেন একদম দেখেন এত সুন্দর কাজ করা আছে, মানে গ্লাস করা স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে।
এই যে দেখেন
প্রাইস থাকতেছে 8,000 টাকা, 8,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 8,000 টাকা, 8,000 টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাবেন। ওকে,
এরপর আমরা দেখাচ্ছি হলো আপনার, এরপরে দেখেন এটা হলো রাজস্থানী লেহেঙ্গা,
এই যে দেখেন রাজস্থানের লেহেঙ্গা দেখেন।
খুবই গর্জিয়াস কাজ করা দেখেন,
আচ্ছা, লেহেঙ্গা দেখলে একদম চোখ একদম আসলে ফেরাতে পারবেন না। সো দেখেন রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা দেখেন এত সুন্দর। এটার দাম কত ভাইয়া?
মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, 20,500 টাকার লেহেঙ্গা মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন ভাই।
10,500। ভাই এইটা কি নিয়ে আসছেন ভাই?
এটা চারটা কালার আছে, আমরা একটা কালার দেখাচ্ছি ভাই, দেখেন এই যে দেখেন
এই লেহেঙ্গা পরলে আপুরা তো আকাশে উঠতে পারবে ভাইয়া, একদম পুরো অ্যাঞ্জেল হয়ে যাবে।
ভাই, এত সুন্দর লেহেঙ্গা ভাই, দেখেন অ্যাঞ্জেল হয়ে যাবে।
দেখেন
আর এটা পার্টি বা রিসিপশন বা বিয়ের জন্য নিতে পারেন। চারটা কালার আছে, প্রাইস থাকতেছে 14,500 টাকা,
বিয়ে বাড়িতে এসে সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে, ভাই এটা কি পরছে, এত সুন্দর গর্জিয়াস, একদম আপুদের রাতের ঘুম হারাম করা লেহেঙ্গা। এই লেহেঙ্গা না নিলে আপুরা আসলে বাসায় গিয়ে ঘুমাতে পারবেন না। কত দাম ভাই?
14,500 টাকা।
14,500 টাকা। সব আপুদের ক্রাশ।
এটা দেখেন, এইটা দেখেন ভাই, এইটা আমার লেহেঙ্গা দেখেন, ফিশ কাট লেহেঙ্গা, খুবই সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা।
এই যে দেখেন
আর এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে একেবারে অল্প করে দিচ্ছি ভাই, মাত্র 10,500 টাকা। দেখেন অল ওভার গর্জিয়াস, 10,500 টাকা, মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন।
10,500, এত সুন্দর লেহেঙ্গা 10,500। ওকে,
এটার পর আমরা আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন রাজস্থানী লেহেঙ্গা,
এই যে দেখুন লেহেঙ্গা দেখলে সবার মন ভরে যাবে, মনের মতো লেহেঙ্গা। এই যে ওয়াও, কি সুন্দর লেহেঙ্গা নিয়ে আসছেন ভাই, কি সুন্দর, একদম পাগল করা লেহেঙ্গা, পাগল করা।
অনেক বড় ঘেরের লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন এটা কত দাম নেবেন ভাই?
এটা প্রাইস পড়ে 12,500 টাকা।
12,500 টাকা। আমি 100-তে 100 বলবো, এই লেহেঙ্গা দেখলে আপুর 100-তে 100 পছন্দ করবে। যদি পছন্দ না করেন তাহলে গাড়ি ভাড়া নিয়ে যাবেন এসে। এইটা দেখেন ভাই আরো সুন্দর।
এটা দেখেন ভাই, এইটা তো আমি বলুন যে না নেবে সে আফসোস করবে ভাই, সে আফসোস করবে। এই লেহেঙ্গাটা প্রাইস মিনিমাম 40 থেকে 45 হাজার টাকা খুচরা প্রাইস, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 18,500 টাকা,
ওকে, একেবারে দুবাই গোল্ড এডিশন
একদম 18,500। মানে দেখেন দেখার মতো লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটা হ্যাঁ একেবারে চোখ মানে যে দেখবে সেই মনে করে তাকায় থাকবে ভাই, এত সুন্দর লেহেঙ্গা।
18,500, এত সুন্দর লেহেঙ্গা, রাইট।
এই লেহেঙ্গাটার দুইটা কালার হবে, আমরা একটা কালার দেখাচ্ছি, আর একটা কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার আর এটা হচ্ছে অলিভ কালার। খুবই চমৎকার একটি লেহেঙ্গা দেখেন, নিচে আমরা কাট করা আছে, কত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন।
এই যে দেখুন নিচের ডিজাইনটাই দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর। এটার এই ক্যানক্যানটা একটু দেখাই দেন তো ভাই।
এইগুলো ফ্লাপি can can ভাই দেখেন, এই যে প্লাস্টিক can can এখানে আছে, এই যে দেখেন অনেক গর্জিয়াস can can দেওয়া।
এই যে হ্যাঁ, হাঁটু পর্যন্ত। হ্যাঁ জি,
আর এটা কালার দুইটা হবে, প্রাইস থাকতেছে মাত্র 18,500 টাকা, 18,500।
18,500 টাকা, একদম দোকানের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘের হবে এগুলোর। ওকে,
এরপরে আমরা একটু বিয়ের যারা একটু গর্জিয়াস এখন গুজরাটি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন
এই যে গুজরাটি লেহেঙ্গা দেখুন, ওয়াও, লেহেঙ্গা আসলে কাজে কথা বলবে, দেখেন এত সুন্দর কাজ, কাজ দেখলে মন ভরে যাবে।
গুজরাটি লেহেঙ্গা,
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম মনের মতো কাজ। কত নেবেন ভাই এটা?
14,500 টাকা।
14,500 টাকা। ওকে, 14,500 টাকা।
আমরা সেম প্রাইসে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইসে দেখেন।
এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর। দেখেন একদম মন ভরে যাবে লেহেঙ্গা দেখলে, মন আসলে অন্যদিকে আসলে যাবে না, এত সুন্দর লেহেঙ্গা। কত দাম এটা ভাই?
এটা সেম প্রাইস 14,500 টাকা,
একদম 2026-এর latest collection.
Latest collection.
Okay,
এটা দেখেন ভাই, এই লেহেঙ্গাটা ভাই আমি বলতেছি ভাই, যে না নিবে সে আফসোস করবে ভাই।
ও ভাই কি লেহেঙ্গা দেখেন, মার্কেটে এক পিসই আছে দেখেন।
একদম ওয়ান পিস, ওয়ান পিস এবং কাস্টম লেহেঙ্গা ভাই, এক পিসই এক পিস, আর দ্বিতীয় কোনো পিস হবে না, এটা দ্বিতীয় কোনো পিস হবে না, যে নিবে সে ওয়ান পিসই থাকবে।
এই যে দেখেন কত সুন্দর দেখেন। ওকে, কত দাম নেবেন এটা ভাই?
16,500 টাকা, যেটা 32 প্লাস বিক্রি হচ্ছে অন্যান্য শোরুমে, আর আমাদের কাছে মাত্র 16,500।
16,500। কিভাবে অর্ডার করা যায় ভাই?
অর্ডার প্রসেস হচ্ছে হলো, যে পণ্যটা নেবেন পণ্যটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আর সরাসরি শোরুমে আসার লোকেশনটা ভাই?
সরাসরি শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্ট, 0 পয়েন্টের পাশেই হচ্ছে হলো পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন, জান্নাত শাড়িঘর।
ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।